গত 5 মাস ধরে বৃষ্টি না হওয়ায় প্রথম ফ্ল্যাশের চা পাতার উৎপাদন কিছুটা কমে গেল এবার। বসন্তের শুরু থেকেই উত্তরবঙ্গের বিভিন্ন চা বাগানে শুরু হয়ে গেছে প্রথম ফ্ল্যাশের পাতা তোলার কাজ। নতুন মরশুমে পাতার উৎপাদন কমে যাওয়ায় খুব একটা খুশি নন জলপাইগুড়ির বিভিন্ন চা বাগান কর্তৃপক্ষ। বসন্তের ছোঁয়ায় উত্তরবঙ্গের বিভিন্ন চা বাগানে গজিয়েছে ঝকঝকে কাঁচা চা পাতা। ইতিমধ্যেই বাগানগুলোতে প্রথম ফ্ল্যাশের পাতা তোলার কাজ শুরু হয়ে গেছে। শীতের শুরু থেকেই প্রতি বছর প্রায় 3 মাস বন্ধ থাকে চা বাগানের পাতা তোলার কাজ। তখন থেকে মূলত বাগানের পরিচর্যার কাজ করতে দেখা যায় শ্রমিকদের। চা বাগানে প্রথম ফ্ল্যাশের পাতা বরাবরই উৎকৃষ্ট মানের হয়। এজন্য সারা বছরের তুলনায় এই পাতার দামও অনেক বেশি থাকে। শীতের শুরু থেকেই দীর্ঘদিন বন্ধ ছিল উত্তরবঙ্গের সমস্ত চা বাগান।
5 মাস থেকে বৃষ্টি না হওয়ার জন্য ফার্স্ট ফ্লাশ একদম কম হয়ে গেছে। গত সপ্তাহ কিছু বাগানে বৃষ্টি হয়েছে, কিন্তু এই জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে জাগবাজার কাছে বৃষ্টি হয়নি, সেজন্য ফার্স্ট ফ্লাশ একটু কম আছে। আমরা চেষ্টা করছি খুব ভালো কোয়ালিটি তৈরি করার জন্য। আর যদি কোয়ান্টিটি কম থাকে তো আশা করি দাম ভালো পাবো।
এই টেস্টিং কিভাবে আপনারা করছেন? টেস্টিং করছেন যে চায়ের?
চা টেস্টিং আমার এটা তো রেগুলার ফিচার। আমরা চা তৈরি করি আর কাস্টমার স্যাটিসফ্যাকশনের জন্য আমরা চাই কি খুব ভালো চা আমরা তৈরি করব, ওর জন্য আমরা ডেইলি এটা করি।
তো এখন বর্তমানে কি কাজ বা পাতা কি কম, মানে মেশিন কি মনে হচ্ছে?
না, ফ্যাক্টরি ওভারহলিং তো প্রত্যেক বরস উইন্টার মাসে ফ্যাক্টরি ওভারহলিং হয়। কেন 11 মাস পুরো আপনাকে চা তৈরি করতে হবে আর সেই জন্য মেশিনারি ভালো রাখতে হবে। এখন প্রায় কমপ্লিট হয়ে গেছে। আশা করছি ভালো বৃষ্টি হওয়ার পরে আমরা ভালো প্রোডাকশন করতে পারবো।
এখন কি ফার্স্ট ফ্ল্যাশ?
এটা ফার্স্ট ফ্লাশ।
তো কি মনে করছেন এবার বর্তমানে এই বৃষ্টিটাই তাহলে ওয়েদারটাই?
বৃষ্টির জন্য নিশ্চয়, ওয়েদারের জন্য ফার্স্ট ফ্লাশ, যে আমি আগেও বললাম, যে প্রায় 15 থেকে 20% হয় টোটাল প্রোডাকশনের, ওর মধ্যে প্রোডাকশন কম হয়ে যাবে।
তাতে তো ক্ষতির মুখে আপনারা চা।
এই যদি এইরকম ওয়েদার থাকবে তো আমরা নিশ্চয়ই ভালো নেই চা জন্য।
আপনার নাম আর পরিচয় পুরো।
আমি জীবনচন্দ্র পান্ডে, Deputy General Manager, Dengbazar Tea Garden, Chairman, Dooars Branch of Indian Tea Association.